এই ফুর্তি হবে, এই সবাই বলো, ওই বেশ করে না বললেই না হয়, ওই মাদারীগঞ্জের কৃতি সন্তান যাকে বলে ব্ল্যাক ডায়মন্ড, ওই ডায়মন্ড কিন্তু এমন ডায়মন্ড মেরেছে। আপনারা যারা উল্লাস করতেছেন দয়া করে একটু থামুন। এখন আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি কিছু কথা বলে আপনাদের হাতে পুরস্কারটুকু তুলে দিবে। আপনারা যারা রয়েছেন প্রতিটি দর্শক মঞ্চের সামনে দাঁড়ান, আজকে বিশেষ অতিথিরা কথা বলে পুরস্কারটুকু তুলে দিবে। ধন্যবাদ, আমি বিদায় বিদায় নিচ্ছি। আমি লেমন মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খেলোয়াড়বৃন্দ, দর্শক,
আলিম সাহেবকে আগামী নির্বাচনে আমরা ধানের শীষ মার্কায় ভোট দেব, আমরা সহযোগিতা করব। আপনারা যদি হাতে বাজারে প্রচারণা করেন, নদীর ঘাটে প্রচারণা করেন, তাহলে আপনাদের পশ্চিমবঙ্গের সন্তান আব্দুল হালিম সাহেবকে সকলকে চিনবে, সারা বাংলাদেশ তাকে চিনে। সে সাবেক মন্ত্রী পরিষদ সচিব ছিলেন। আগামী নির্বাচনে আপনাদের দলের মানুষ, আপনারা সব জায়গাতে বলবেন যে ভালো ব্যক্তি, সৎ ব্যক্তি হালিম সচিবকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাকে তাকে আমরা এমপি হিসেবে দেখতে চাই। আজকে এই কষ্ট করে সারাদিনের গরমের মধ্যে আপনাদের আনন্দ করে আজকে এই টুর্নামেন্টে খেলা করা হয়েছে। আজকে এই প্রধান অতিথি আমাদের ইসলামের মাটি মাটি ও মানুষের প্রিয় নেতা, পূর্ব মাটির গর্বিত সন্তান আব্দুল হালিম সাহেব আপনাদের মাঝে এসেছেন। আমাদের মাঠে এই মাঠে অনেক মা বোনদেরকে দেখা যাচ্ছে। আপনারা সবাইকে বলবেন হালিম সচিবকে ভোট দেওয়ার জন্য। সে অত্যন্ত সৎ ব্যক্তি। এই চরের চরের জন্য চরের মানুষ, আপনারা যেমন এই পশ্চিম এলাকার সন্তান, সেও পশ্চিম এলাকার সন্তান। আপনাদের প্রতি যার যেমন অধিকার আছে, ওনার আপনাদের প্রতি অধিকার আছে। আপনারা শুধু একটু কষ্ট করবেন, ওনার প্রচারণাটা চালিয়ে যাবেন।
যার অবদানের কথা না বললেই না হয়, তিনি আজকে প্রধান অতিথি, তিনি চর অঞ্চলের নয়নের মণি, তিনি মণিপুরের মানুষের শেষ ঠিকানা, তিনি হাজারো মানুষের, লক্ষ মানুষের প্রাণপ্রিয় নেতা, যার কথা না বললেই না হয়। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তোবা খেলার ফলাফল পাব, তার সাথে সাথেই আমি যেমন আপনাদেরকে জানিয়ে দিব খেলার ফলাফল এখনো কিন্তু আমরা পাইনি। কে হারে কে জিতে সেটি কিন্তু সময়ই বলে দিবে। সেই সময়টুকু আর বেশি নয়, অল্প কিছুক্ষণ আমাদের সাথে থাকুন, তাই কিন্তু দেখতে পারবেন কে হারে আর কে জিতে। এই জন্য আপনাদেরকে অল্প কয়েকটা মিনিট ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আমার সাথে থাকতে হবে। হয়তোবা যারা ফেসবুকে সরাসরি লাইভ করতেছেন আর যারা ফেসবুকে সরাসরি দেখতেছেন তাদের কাছে একটুই অনুরোধ, এই খেলাটুকু অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর যদি কোনোখানটি আমি সময় পাই তাহলে হয়তোবা দুই চারটা কথা বললে এই চরম অঞ্চলের মেহনতি মানুষ, প্রাণপ্রিয় নেতা, যার কথা না বললেই না হয়, তার কথা হয়তো আমি তুলে ধরবো। আজকে এমনই একজন প্রধান অতিথি পেয়েছিলাম, তিনি তার মূল্যবান সময়টুকু আমাদের দিয়েছে, আমাদের দিয়েছে। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমি কে হেরেছে কে জিতেছে এখনো কিন্তু বলতে পারছি না আমি এমন। আমি ফলাফল পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব, সেতক্ষণ কিন্তু আমার সাথে থাকবেন। সম্ভবত যদি সমান সমান হয়ে থাকে আবারও শট হবে, তাহলে কেন মিস করবেন? গোলই করছেন আপনি। আবারও প্রতিপক্ষ খেলোয়াড় মারার জন্য প্রস্তুত, হয়তো আমরা দেখতে পাচ্ছি মনোযোগী সহকারে বললে আবারও তাহলে কিন্তু বড় বিপদে দাঁড়াইতে ভাই, সুযোগটা ছিল। ভুল করেছে ভাই, তুমি কেন করলা? কি করলা? চোখে না দেখলে বিশ্বাস করতে পারছি না। এরকম খেলা কিন্তু গ্রাম অঞ্চলে কেন আন্তর্জাতিক।
বেজোড় হয় না, যেমন খেলাধুলো সমান সমান, ওই টাইব্রেকার কিন্তু সমান সমান। আজকে যতই সময় গড়াচ্ছে খেলার মধ্যে কিন্তু উত্তেজনা বাড়াচ্ছে। আমি কিন্তু বলেছিলাম ভাই, দুজন কিন্তু দুই কালার জার্সি নিয়ে নেমেছিল, সেই খেলাও কিন্তু টাইব্রেকারে গড়িয়েছিল। আমার খেলায় কথা কিন্তু শুনেছে, তা না হলে অল্প সময় থাকতে কেন গোল হবে, কেন টাইব্রেকারে যাবে, কে হারে কে জিতে। টাইব্রেকারে কিন্তু আকাশি কালার জার্সি কিন্তু গেরুয়া দলেই খেলেছিল, কালো জার্সি পরিহিত গেরুয়া দলে কিন্তু খেলেছিল। আজকে কে হারে কে জিতে সেটি কিন্তু সময়ই বলে দিবে। এই জন্য সময় দিতে পেরেছি জন্য আমি কিন্তু বলে দিতে পারবো। এই জন্য অল্প কয়েকটা মিনিট কথা বলে একটু একটু করে ধৈর্য করো, ধারণ করো। আমি দেখতে পাচ্ছি সম্ভবত চেঙ্গানিয়া ফুটবল একাদশের বাইরে শেষ হওয়ার গোল করে সমান সমান করেছে। যখন পাঁচটা পেনাল্টি শট দিয়েছে তখনও কিন্তু উভয় দল পাঁচ পাঁচটি গোল করে সমান হয়েছে। কেউ কাউকে কিন্তু এক চুল পরিমাণ ছাড় দিচ্ছে না। ভাই একটুখানি ছাড় দেন, ছাড় যদি না দেন তাহলে তো হবে না। সন্ধ্যা হইতেছে ভাই, আপনারা চিন্তা করে করুন, আমরা কিন্তু বাড়ি চলে যেতে চাই। আমার বাড়ি কিন্তু অনেক দূরে, আমি করেছি বলে তাই ছাড় দিয়ে না ভাই, ভালো করে খেলতে হবে, নিজের দলকে কিন্তু জয় লাভ করাতে হবে। আমার কথা শোনা যাবে না। ভালো খেলাটুকু উপভোগ দিবেন, দিয়ে দর্শকের মনটুকু কেড়ে নেবেন। পাশাপাশি আজকে যারা প্রধান অতিথি রয়েছে তাদের কি করলেন, কি করলেন, আরে কি করলেন জায়গায় বল দিতে পারেনি, আবার বল ঘুরে ওই শিমুলের কাছে, শিমুল থেকে আরেক আবারও আক্রমণে রয়েছে। দেখা যাক এরকম শটে কোনোভাবেই বিপদ হতে হবে, এই জন্যই ডি বক্সের বাইরে থেকে সেই অবশ্যই জাল যেন জড়াই নিতে পারে।
ভাই লড়েন না, ভাই লড়েন না। আপনার কথা দ্বারা আমি চলি না, আপনার কথা দ্বারা আমি চলি না। আরে ভাই
আবারও আক্রমণে রয়েছে টেঙ্গানিয়াচর ফুটবল একাদশ, একজনকে কাটিয়ে না রাখতে পারেনি।
এটা হলো, এটা কি?
সম্ভবত সম্ভবত ফাউল।
হ্যাঁ।
দুই এক পা করে পিছিয়ে নিচ্ছেন একজন খেলোয়াড়। দেখা যাক কি এখান থেকে থ্রো নিলে অনেক সময় কিন্তু বিপদ হলেও হতে পারে। দেখা যাক বিপদ, ঠিক জায়গায় বল পেয়েছিল ওই রিমু, ভালো করে কিন্তু কিক নিতে পারেনি। কিক নিলে বিপদ হলেও হতে পারত, সেই বিপদটুকু হয়নি। ওই রাব্বি গোলকিপার লম্বা করে মেরেছে। দেখা একুশ নম্বর একজন খেলোয়াড়, তার সতীর্থ তেরো নম্বর খেলোয়াড়ের কাছে আবারও আক্রমণে রয়েছে টেঙ্গানিয়া ফুটবল একাদশ। কি হয়?
সংগঠনের খেলায় বিপুল সংখ্যক দর্শক রয়েছে। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমাদের পশ্চিম সন্তান আমাদের স্বাধীনতার পরে একানব্বই সালের পর থেকে সর্বদলের এমপি নির্বাচিত হয়েছে।